হংকংয়ের একটি আবাসিক কমপ্লেক্সের বহুতল কয়েকটি অ্যাপার্টমেন্টে ভয়াবহ আগুনে মৃতের সংখ্যা বেড়ে ৫৫ জনে দাঁড়িয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও অনেকে। এদিকে এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। গত বুধবার ২৬ নভেম্বর স্থানীয় সময় দুপুর ২টা ৫১ মিনিটে নগরীর উত্তরাংশের তা পো এলাকার ওয়াংফুক কোর্ট নামের ওই আবাসিক কমপ্লেক্সে আগুন লাগে। ফায়ার সার্ভিসের বেশ কিছু ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ফায়ার সার্ভিসের সূত্রে বলা হয়েছে, ৪টি ভবনের আগুন এখন নিয়ন্ত্রণে, তবে আগুন পুরোপুরি নিভিয়ে ফেলতে তাদের আজ সারাদিন লাগতে পারে। ওয়াংফুক কমপ্লেক্সে থাকা ৮টি ভবনের ৪টি ভবনই আগুনে পুরোপুরি পুড়ে গেছে। বিবিসির খবরে বলা হয়, আজ ভোর থেকেই ওয়াংফুক কমপ্লেক্সের অনেক বাসিন্দা ঘটনাস্থলে জড়ো হতে শুরু করেন। আগুন ছড়িয়ে পড়ার আগেই তারা ভবন থেকে বেরিয়ে যেতে পেরেছিলেন। অনেকে রাতে বন্ধু বা স্বজনদের বাড়িতে অবস্থান করে ভোরে নিজেদের বাড়িঘরের ক্ষয়ক্ষতি দেখতে ঘটনাস্থলে আসেন। কোথা থেকে বা কী কারণে আগুনের সূত্রপাত তা এখনও জানা যায়নি। এই ঘটনায় পুলিশ একটি নির্মাণ প্রতিষ্ঠানের দুই পরিচালক ও একজন প্রকৌশলীকে গ্রেফতার করেছে।